কমিশন নির্বাচনী ব্যবস্থা সংস্কার কমিশনের অংশ হিসাবে, আমরা সংস্কার কমিশনের সদস্য হিসাবে আমরা যেটা মনে করেছি, আমাদের নির্বাচনী ব্যবস্থাটাকে পরিচ্ছন্ন করতে হবে, আমাদের রাজনৈতিক অঙ্গনকে পরিচ্ছন্ন করতে হবে, আমাদের টাকার খেলা বন্ধ করতে হবে। আমাদের নির্বাচন কমিশনের মূল দায়িত্ব হলো নির্বাচন করা, ওদেরই দায়িত্ব, কিন্তু তারা অতীতে সেই দায়িত্ব পালন করতে পারে না। তাই নির্বাচন কমিশনকে স্বাধীন করতে হবে। শুধু স্বাধীন করলে হবে না, তাদেরকে দায়বদ্ধ করতে হবে। একই সাথে নির্বাচনকালীন একটা স্বাধীন সরকার প্রতিষ্ঠা করতে হবে, সব তত্ত্বাবধায়ক সরকার, যার জন্য আমি আদালত পর্যন্ত গিয়েছি। কারণ আমাদের দেশে দেখা গিয়েছে নির্বাচন কমিশন নির্বাচনের সময় যদি একটা দলীয় সরকার ক্ষমতায় থাকে তাহলে নির্বাচন কমিশন স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পারে না। শুধু নির্বাচন কমিশনে কেউ স্বাধীনভাবে দায়িত্ব পালন করতে পারে না। তাই নির্বাচনকালীন একটা নিরপেক্ষ সরকার দরকার, নির্দলীয় সরকার দরকার। এই জন্যেই আমি আদালতে গিয়েছি। আমার নাহিদ, আমার প্রিয় নাহিদ আমার সাথে ছিল, আমরা পাঁচজন আদালতে গিয়েছি এবং আমরা আনন্দিত যে আদালত তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটাকে অসাংবিধানিক ঘোষণা করেছে, অনেকগুলোকে বাতিল করেছে। তবে এখনো এটা সংবিধানে অন্তর্ভুক্ত হইতে সময় লাগবে, কারণ যে ত্রয়োদশ সংশোধনী, যে ত্রয়োদশ সংশোধনীর মাধ্যমে যে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করা হয়েছে, সেটা এখন আদালতে কি রেফারেন্স কি বলে ওটাকে, ওটা হ্যাঁ রিভিউর জন্য, আদালতে রিভিউর জন্য আমরা দরখাস্ত করেছি, আমরা আদালতে শরণাপন্ন হয়েছি। ওটা রিভিউতে আমরা প্রতিকার পেলেই আশা করি আমরা প্রতিকার পাবো, যে হ্যাঁ আমরা প্রতিকার পাবো, তাহলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা আবার ফিরে আসবে। এবং আমাদের সেই যে শেখ হাসিনা যে পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে বস্তুত আমরা এই যে সংবিধান পুনর্লেখন নিয়ে অনেক বিতর্ক করেছি, সংবিধান পুনর্লেখন করে গিয়েছে শেখ হাসিনা পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। আমাদের।